আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনারা জেনে থাকবেন যে আমরা সবসময় আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির ট্রিমার নিয়ে কাজ করতেছি। এছাড়াও আমাদের কাছে মোবাইল ফোন এবং ইলেকট্রনিক পণ্য অনেক কিছুই পেয়ে যাবেন। আজকে স্পেসিফিকভাবে যে ট্রিমারটা নিয়ে কথা বলবো সেটা হলো HTC-র এই মডেলটা AT176। এটা দেখতে পাচ্ছেন HTC-র গোল্ড এডিশনের একটি ট্রিমার এবং এটা আপনি দুইটা ভাবে ইউজ করতে পারেন। এটা হলো নর্মাল মোড আর একটা হলো টার্বো মোড। দুইটা ভাবেই আপনি ইউজ করতে পারেন এবং ছোট্ট এই ট্রিমারটা আপনার সফরের সঙ্গী হতে পারে, কারণ আপনি যখন ট্যুরে যাবেন বা আদার্স কোনো জায়গায় লং ট্যুরে যাবেন তখন আপনি কিন্তু এই ট্রিমারটা নিয়ে যেতে পারেন, যাতে করে আপনার সময়ও বাঁচবে প্লাস ইমার্জেন্সি কাজও সম্পূর্ণ হয়ে যাবে। কারণ এই ট্রিমারটা খুবই ছোট, আমি দেখাতে পারছি কিনা হয়তোবা বুঝতে পারছেন, খুবই ছোট এবং খুবই পাওয়ারফুল একটি ট্রিমার। এটা টার্বো মোড এবং নর্মাল মোড দুইটা ভাবে ইউজ করতে পারবেন। যারা আপনারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি।